বেশ কিছু মানুষ আছে যারা মনে করে তাদের দিয়ে কিছুই হবে না এরা কথার সময় বলে আমাকে দিয়ে কিছু হবে না এরা যদি কোথাও কিছু করতে গিয়ে ব্যর্থ হয়ে যায় তাহলেই তারা মনে করে তাদের জীবন শেষ অথচ যদি তারা আর একবার চেষ্টা করতো তাহলেই বোধহয় সফল হতে পারত আপনিও যদি এমনটা মনে করে থাকেন তাহলে চলুন কিছু গল্প শোনা যায় হাই স্কুলের বাস্কেটবল দল থেকে বাদ পড়ে বাসায় দরজা বন্ধ করে অঝরে কেঁদেছিলেন তার বন্ধুরা বলেছিল তুই জীবনে বাস্কেট হতে পারবি না তিনি হলেন বিখ্যাত বাস্কেটবলার মাইকেল জর্ডান ছয়বারের বারের এনবিএ চ্যাম্পিয়ন আবার পাঁচবার সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি এনবিএ অলস্টার স্টার প্রাপ্ত অপরদিকে চার বছর বয়স পর্যন্ত তিনি কোনো কথাই বলতে পারতেন না শিক্ষকরা বলেছিল ও জীবনে কিছুই করতে পারবে না কিছুদিন বাসায় বসে বসে বই পড়েছিলেন লজ্জায় স্কুলে যায়নি তিনি হলেন জনপ্রিয় বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বিজ্ঞানের প্রতিপদ বদলে দেওয়া মহানায়ক তিনি চলুন আরেকটি গল্প শোনাদ অল্প সময়ের মধ্যেই সংবাদ উপস্থাপনায় চাকরি হারান তিনি টেলিভিশনের সামনে দাঁড়ানোর মতো কোনো সৌন্দর্য ছিল নাদার তিনি হলেন অপরাহ উইনফ্রেড তুমুল জনপ্রিয় ও অসংখ্য পুরস্কার জয়ী উপস্থাপক এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী খ্যাত নারী তিনি আরেকটি গল্প শুনি পত্রিকায় সাংবাদিকতার চাকরি করতেন তিনি তারপর সেই চাকরিও চলে যায় তারা বলেছিল ওর চিন্তাশক্তির অভাব সৃজনশীলতা বলতে কিছুই নেই তিনি হলেন ওয়ার্ল্ড ডিজনি বিখ্যাত কার্টুন মিকি মাউসের স্রষ্টা এবং সেরা তথ্যচিত্র বিভাগে বাইশতম একাডেমি পুরস্কার জয়ী আরেকটি গল্প শুনি এগারো বছর বয়সে মেডিকেল টেস্টে ধরা পড়ে তার একটি বিশেষ গ্রোথ হরমোনের অভাব সেজন্য সমবয়সীদের চেয়ে তার উচ্চতা ছিল অনেক কম তাই তাকে দল থেকে বাদ দিয়ে দেয় তিনি হলেন জনপ্রিয় কিংবদন্তি ফুটবলার লিওনার মেসি তিনি আটবার ব্যালেন্ডিয়র পুরস্কার পান আরেকটি গল্প শুনি ত্রিশ বছর বয়সে এসে নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে চাকরি হারান তিনি প্রচন্ড হতাশায় ভেঙে পড়েছিলেন তিনি হলেন জনপ্রিয় অ্যাপল ও প্রতিষ্ঠাতা স্টিভ জবস বর্তমানে তার অ্যাপল কোম্পানি বিশ্বের এক নম্বর ব্র্যান্ড হিসেবে পরিচিত আরেকটি গল্প শুনি তার এক শিক্ষক বলেছিলেন সে এমন এক অপদার্থ যে কোনো কিছু শেখা অন্তত তার পক্ষে সম্ভব না স্কুল থেকে তাকে বের করে দিয়েছিল তিনি হলেন বিজ্ঞানী টমাস আলফা এডিসন তিনি গ্রামোফোন ভিডিও ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতি সহ বহু যন্ত্রের উদ্ভাবক হয়েছেন আরেকটি গল্প শুনি জন্মেছিলেন অতি দরিদ্র ঘরে দেখতেও সুশ্রী ছিলেন না ব্যবসা শুরু করতে গিয়ে মূলধন হারান কিছুদিন বাদে যার সাথে তার বিয়ে হয় তার মৃত্যু হয় তিনি আটবার নির্বাচনে পরাজিত হয়েছিলেন তিনি হলেন আব্রাহাম লিঙ্কন আমেরিকার ষোলোতম রাষ্ট্রপতি ছিলেন তিনি শেষ আরেকটি গল্প শুনি পড়াশোনায় খুব বেশি মনোযোগী ছিলেন না তিনি একবার পরীক্ষায় সব সাবজেক্টে ফেল করেছিলেন পরে তার এক বন্ধু বলেছিল তুই কিছু করতে পারবে তিনি হলেন বিশ্বের এক নম্বর ধনী ব্যক্তি ও মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা গেটস মজার বিষয় হচ্ছে যে বন্ধু তাকে বলেছিল সে কিছুই করতে পারবে না সেই বন্ধুই মাইক্রোসফট কোম্পানির একজন কর্মকর্তা আর গেটস হলেন সেই কোম্পানির মালিক গল্পগুলো থেকে কি বুঝলেন তাই কখনো একবার ব্যর্থ হলে আশা ছেড়ে দিবেন না আবার নতুন করে শুরু করুন আপনি যেখান থেকে শুরু করবেন সফলতা সেখান থেকেই গড়ে উঠবে মনে রাখবেন যদি কোথাও ব্যর্থ না হন তার মানে আপনি কখনোই নতুন কিছু করার চেষ্টাই করেন কারণ ব্যর্থতাই হল সফলতার প্রথম অংশ ভিডিওটি দেখে আপনারা কী শিখলেন আর ভিডিওটি দেখে আপনি কতটুকু মোটিভেট হলেন এটা আমাদের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন This is your host, Chef Sharrier, signing out.